আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। তো রাকিব আল হাসান ভাই কুড়িগ্রাম থেকে আসছে। তো ভাই মার্কেটে অনেকক্ষণ থেকে বিভিন্ন মোবাইল টোবাইল দেখে তো অবশেষে ভাই আবার আপনাদের ছোট্ট আমিন টেক থেকে একটা ফোন নিলেন। তো রাকিব ভাইয়ের জন্য আমি অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট করে দিছি, কারণ ভাই যেভাবে আসলে বলতেছিল অনেক দূর থেকে আসছে। তো সবকিছু মিলিয়ে রাকিব ভাই, আপনি যে এখান থেকে ফোনটা কিনলেন, আপনার কেমন অনুভূতি, কেমন লাগলো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
জি
তো বন্ধু বান্ধব ভাই ব্রাদারদের রিকমেন্ড করা যায় দোকানটার ব্যাপারে নাকি?
জি জি জি
তো রাকিব ভাই আমাদের এখান থেকে এফ নাইনটিন এফ উনিশ, হ্যাঁ এফ নাইনটিন ছয় six G B one twenty eight G B এই ফোনটা নিলেন। হ্যাঁ, তো সবাই রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। তো রাকিব ভাই আপনিও আমার দোকানের জন্য দোয়া করবেন নাকি ইনশাল্লাহ?
ফি আমানিল্লাহ। জি, ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।